জীবনে চলার পথে একদিন হলেও বুঝতে পারবে, আমার সাথে কাটানো সময় ছিল তোমার লাইফে শ্রেষ্ঠ সময়। মানুষ বদলাতে কতক্ষণ, মানুষ হারাতেই বা কতক্ষণ? বিশ্বাস করেন, এই দুইটা প্রশ্নের উত্তর আপনি কখনোই পাবেন না। কেন জানেন? আপনার সাথে চলতে চলতে হুট করে একটা মানুষ বদলে যায়। একা আসছেন, একাই যাবেন, আর এটাই চিরন্তন সত্যি। জীবনে কষ্ট আর চোখের জল কাউকে দেখাতে নেই। জীবনে সুখ না থাকলেও কখনো কাউকে বলতে নেই, কারণ কষ্ট সবাই দিতে পারে, কষ্টের ভাগ কেউ নিতে পারে না। পকেটে 100 টাকা নিয়ে প্রেমিকার সাথে যদি দেখাই না করতে পারেন, ভালো কিছু খাওয়াতে পারবে না বলে লজ্জায় পড়ে যাবে ভাবো। বাইক না থাকলে যদি প্রেমিকার সাথে দেখা করতে লজ্জা পাও, তবে সেই মেয়ে তোমার বউ হবার যোগ্য নয়। তেমনি চুলে জবজবা তেল দিয়ে প্রেমিকার সাথে যদি দেখাই না করা যায়, সে তোমাকে সুন্দর বলবে না এই আতঙ্কে, তবে সেই ছেলেও তোমার বর হওয়ার যোগ্য নয়।